আজকে আমরা সমালোচনা করি, চরমোনাই খারাপ, সমালোচনা করি করি না? যুবক একটু চিন্তা করিয়া দেখেন, একটু ভাবেন, একটু ভাবেন, চরমোনাই যাওয়ার পরে মানুষের স্বভাব পরিবর্তন হয়েছে কি হয় না? আওয়াজ দিয়া বলেন। আমার যুবক ভাইরা, আমার তরুণ ভাইরা, একটু মনোযোগ দিয়া খেয়াল করেন। আজকে আমরা ইসলামী আন্দোলন বিরোধিতা করি, চরমোনাইয়ের বিরোধিতা করি, এমন যুবক আমাদের সমাজে আছে না নাই? এর যুবক একটু চিন্তা করিয়া দেখো, তোমার মতো কত যুবক আল্লাহু আকবার চরমোনাইয়ের ময়দানে যাইয়া পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে গেছে। আগে দাড়ি ছিল না, এখন দাড়ি রাখছে। আগে টুপি পরিধান করতো না, এখন টুপি পরিধান করে। এমন যুবক আমাদের সমাজের মধ্যে আছে না নাই? আছে না নাই? তোমার মতো কত যুবক চরমোনাইয়ের ময়দানে যাওয়ার পরে, উজানির ময়দানে যাওয়ার পরে, তাবলীগে জামাতের সাথে জড়িত হওয়ার পরে আল্লাহু আকবার আগে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো না এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আগে জিকির করতো না, এখন জিকির করে। আগে কোরআন কারীমের তেলাওয়াত করতো না, এখন কোরআন কারীমের তেলাওয়াত করে। আগে চুরি করতো, এখন চুরি করে না। আগে ডাকাতি করতো, এখন ডাকাতি করে না। আগে মোবাইলে পর্নোগ্রাফি দেখতো, এখন পর্নোগ্রাফি দেখে না। এখন শুধু আল্লাহু আকবার জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 আসমান জমিন গায়রুল্লাহ, সেজদা করব না গায়রুল্লাহ, সেজদা করব এক আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ আমার যুবক ভাইরা, তরুণ ভাইরা, মনোযোগ দিয়ে খেয়াল করেন, চরমোনাইয়ের বিরোধিতা করলে কোনো লাভ হবে না, উজানির বিরোধিতা করলে কোনো লাভ হবে না, আলেম ওলামাদের বিরোধিতা করলে কোনো লাভ হবে না, পীর মাশায়েখের বিরোধিতা করলে কোনো লাভ হবে না, বরং তোমার ধ্বংস তুমি নিজেই টানে আল্লাহ। আচ্ছা বলেন দেখি, চরমোনাইয়েরা উজানিওয়ালারা কি কখনো বলছে তুমি চুরি করো, তুমি ডাকাতি করো, রাহাজানি করো, এরকম কোনো কথা বলছে কি? কোনো কথা বলছে না? সব সময় আল্লাহু আকবার বলে তোমাদের হাত আগায়া দাও, প্রয়োজনে তোমাদের পাওটা আগায়া দাও। আল্লাহু আকবার সব সময় জান্নাতের কথা বলে, জাহান্নামের কথা বলে। বাংলাদেশ সহ সারা পৃথিবীর মুসলমান কিভাবে জাহান্নাম থেকে বাঁচতে পারে, কিভাবে জান্নাতি হইতে পারে, সব সময় এই চিন্তা করে, ঠিক কি ঠিক না? এজন্য বিরোধিতা করবেন, চরমোনাইয়ের বিরোধিতা করবেন, উজানির বিরোধিতা করা যাবে, জামাত তাবলীগের বিরোধিতা করা যাবে? কথা বুঝেন না? কার পক্ষে থাকবেন? আলেম ওলামাদের পক্ষে থাকবেন ইনশাআল্লাহ, রাজি আছেন ইনশাআল্লাহ? তো মুহতারাম হাজিরিন, যে কথাগুলো বলছি আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করেন, সকলে বলে আমিন।